সুশীল সাহা,
ও, বাসা কোথায়?
বাসা পাটিকা বাড়ি।
আচ্ছা, এই যে আপনি বানাচ্ছেন এটা কি কি ভাজা? এটা
এটার নাম গরীব ভাজা।
গরীব ভাজা। এটা আপনি কতদিন থেকে আহ, তৈরি করতেছেন?
জি, আমি তৈরি করছি দীর্ঘ পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে।
হুম।
আপনি কোথা থেকে শিখছেন, কি অবস্থা একটু বলেন তো বিস্তারিত।
আমার গ্রামে আরো অনেক লোকে, আরো দু একজনা বানায়, তো ওখান থেকে আমি নিজে প্রসেসটাই শিখছি, আমি কারোর কাছে শিখি নাই।
আচ্ছা, এই ভাজাটার আহ, চাহিদা কেমন?
চাহিদা খুব ভালো।
আহ, আ- আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
আমি বিক্রি করি পাটিকা বাড়ি বাজার, হালসা বাজার, বা এখান থেকে যারা বাইরের দেশে থাকে, অনেক দেশে থাকে, তারা নিয়ে যায় খাওয়ার জন্য, আসলে পরে, দেশে আসলে পরে।
মানে আহ, দেশের বাইরেও যায় আপনার এই ভাজার সুনাম দেশের বাইরেও আছে।
হ্যাঁ, দেশের বাইরে, দেশের বাইরে আপনার মানে আমাদের অত্র এলাকার যেসব লোক যেসব এলাকা দেশে আছে, কম বেশি সব দেশে যায় আর কি।
মানে এই এলাকার লোক নিয়ে যায় দেশের বাইরে, মানে এমনি রপ্তানি হয় না, তাই তো?
হ্যাঁ, দেশের বাইরে নিয়ে, না না, রপ্তানি সেভাবে না, মানে তারা খাওয়ার জন্য নিয়ে যায়।
আ- আচ্ছা, প্রতি হাটে আপনার কত কেজি এই গরীব ভাজা চল বিক্রি হয়?
প্রতি হাটে বিশ থেকে পঁচিশ কেজি বিক্রি হয়।
প্রতি হাটে?
হুম।
তাতে বিশ পঁচিশ কেজি আপনার আহ, তৈরি করতে খরচ কেমন হয়?
খরচ ওরম তো আমরা মাল একবারে কিনে নিয়ে আসি, ওইটা হিসাব করা হয় না।
আ- আচ্ছা, এই ভাজা তৈরি করতে আপনার আহ, কি কি উপকরণের প্রয়োজন পড়ে?
এটা আছে আপনার, যেটা আমি এখন তৈরি করছি এর ভিতরে আছে রোলার ময়দা, তেল, লবণ, এইটা ছাড়া, তাছাড়া কোনো কেমিক্যালের ভিতরে নাই।
সয়াবিন তেল নাকি তেলের মধ্যে ভাজলেন?
এটা সুপার পাম্প,
সুপার পাম্প সয়াবিনই হয় না?
সোয়াবিনে আপনি রাখা যায় না, গ্যাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা সুপার পাম্প তেল, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা। এবং তেল তেলটাকে কি করতে হয়?
যে কোনো ভাজা ভুজার জন্য পাম তেলটা আছে বেটার।
প্রথমে কি ফুটাই নিতে হয় তেলটা?
কি তেল?
হ্যাঁ।
না, তেল আগুনে গরম করতে হয়, গরম করে তেল যখন হিট আসবে তখন না দিলে তো ভাজা হবে না। এই যে আমার এই যে এখন যেটা দিচ্ছি আর কি, তেল একটু হিট কম ছিল
আচ্ছা, এই ভাজাটা ওঠানোর পরে এখন এই ভাজাটা আর কি কি এর সাথে উপকরণ দেওয়া হবে একটু বলবেন প্লিজ?
একটু, যখন আমার ধরা সমস্যা আছে তো আমি এটা উঠাতে হবে আমার।
জি জি, বলেন।
উপকরণের সাথে যাবে আপনার চিকন ঝুরি যাবে, তারপরে বাদাম যাবে, বাদাম তেলে ভাজা বাদাম যাবে, তারপরে আপনার হাটে যাওয়ার পরে এটা মশলা যে নেবে তাকে মশলা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি মশলা বাদে নেন, মশলা আপনার প্রধানত জিরি আছে, গরম মশলা আছে, জায়ফল আছে, ঝাল মশলা তৈরি, হ্যাঁ, বিট লবণ, এমনি লবণ, সব রকম মশলা দিয়ে তৈরি করা।
কি মশলা? মানে ঝাল মশলা তৈরি করা, তাই? এটার সাথে মিক্সার করে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই কাজে আপনাকে সহযোগিতা করে কে কে?
সহযোগিতা বাড়ির লোকে করে।
আ- আ- আচ্ছা, এই এই ভাজাটা কি ভাজা তৈরি হচ্ছে এখানে?
হ্যাঁ, বিয়ের আগে কোনোদিন আমি এসব কাজ করিনি। এখানে যে আমি বেলে দিচ্ছি আর উনি কাটছে আর ভাজছে, এই।
আ- আচ্ছা, আপনি এই সুশীলের সাথে বিয়ের আগে কি এই গরীব ভাজা তৈরির আ, আ, বিষয়ে কোনো কিছু জানতেন আপনি নাকি কইছেন?
না, এইখানে এসে আমি এসব কাজ শিখলাম।
মানে পাটিকাবাড়ি আসার পরে আপনি শিখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাহিদা কেমন বাজারে?
বড়
এইটার চাহিদা খুব বেশি। আমাদের এই ভাজাটা অনেক অনেক জায়গায় চলে, কিন্তু খুব চাহিদা বেশি।